আজকে আমরা যেমন করে মাকে প্লেস করি, আমরা মনে করি বোধহয় মা আমাদের সর্বস্ব দেবে। বিবেকানন্দ নিজেই বলছেন, আমি ঠাকুরকে অত ভয় পাই না, ভয় পাই আমি কিন্তু মাকে। মা আমার হাইকোর্ট। বিবেকানন্দের উক্তি, মা আমার হাইকোর্ট। সুপ্রিম কোর্ট আছে যে, তিনি যে সুপ্রিম কোর্ট, পুরুষোত্তম রামকৃষ্ণ হচ্ছে সুপ্রিম কোর্ট, তার বাদ দিয়ে কোনো কোর্ট কাজ করে না। মাতা মনমোহিনী দেবী, তিনি কিছুতেই ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বলে মেনে নিতে পারেন না। তার চরমতম অবস্থা, তার মেয়ে গুরুপ্রসাদী পিসিমা, আমি তার সঙ্গে বাস্তবে কথা বলেছি, তার নিয়ে তার সঙ্গে ঝগড়া করেছি, তর্ক করেছি। সেই সবাই অরূপ প্রধান ছিলেন, কিরণ মুখার্জি, অনিল সরকার, সুধীর বসু প্রমুখ ভক্ত সাধক মণ্ডলী বসে আছেন। সেখানে আমি কিন্তু পিসিমাকে বলেছিলাম, পিসিমা এসে আমার চোখের সামনে 18ই জ্যৈষ্ঠ মাতা মনমোহিনীর জন্মদিনে মা মনমোহিনী দেবীর যে প্রতিকৃতিটা আমরা চেয়ারে বসিয়ে রাখতাম, কিরণদা রাখতেন। কিরণদা আমাকে আগে থেকে বলছেন, শোনো তুমি কিন্তু আজকে রাগটা করবা না, কিন্তু পিসিমা আসছেন, গুরুপ্রসাদী পিসিমা আসছেন। না না, একদম রাগ করবো না। এসে তিনি মাতা মনমোহিনীকে প্রণাম করলেন আগে। আর আপনারা যারা 40 বদ্রীদাস টেম্পল স্ট্রিটে গিয়েছেন, বিশাল প্রতিকৃতি আছে ঠাকুরের। ঠাকুরের দিকে হাঁটু গেড়ে বসে ওই মাকে প্রণাম করলেন, মাথা ঠেকিয়ে ঠাকুরের দিকে এরকম হাত জোড়ো করে একটা নমস্কার দিলেন। এখানে প্রথম মাথা আমার গরম হয়ে গেল। কিরণ ওইটা দেখেই টক করে আমার দিকে চেয়ে দেখলো যে খাইছে সম্পদ, যদি এটা দেখে ফেলে তাহলে আর রক্ষে নাই। আমি কিন্তু ওখান থেকে টক বক করে ফুটছি যে তুমি ঠাকুরের বেলা মাথাটা নত করলে না। এইবারে ওই অরূপদার শেষের বক্তা, তারপরে আমি আলোচনা করব। অরূপদা আলোচনা করার সময় বলছেন, অরূপ আপনারা কে কে পিসিমাকে দেখেছেন জানি না, হয়তো সুভদ্রাকে দেখেছেন। এই পিসিমার এই অর্ধেক সাইডটা এরকম, এই চুল কম করে ছোট করে কাটা, বব কাট কাটা, এই অর্ধেক সাইডটা যদি কেউ দেখে একদম ঠাকুরের মতো প্রতিকৃতি, মুখখানা মনে হবে, একদম লম্বা টানা টানা নাক, চোখ, কান, অপূর্ব সুন্দর দেখতে। পাশ থেকে দেখলে মনে হবে ঠাকুর বসে আছেন। তা অরূপদা খুব ইমোশনাল বক্তা, খুব ইমোশনালি বলছে, পিসিমার ওই নাক দেখে মনে হচ্ছে ঠাকুরকে দেখছি, পিসিমার চিবুকটা মনে হচ্ছে ঠাকুরকে দেখছি, চোখটা মনে হচ্ছে ঠাকুরকে দেখছি, আর আমি তত গরম হচ্ছি। গরম হতে হতে যেই বক্তৃতা শেষ হয়েছে, আমি কোনো অ্যাড্রেস ট্যাড্রেস না করে ছি ছি ছ্যা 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 করা আরম্ভ করেছি। বয়স তখন কম। ঠাকুরের চরণে জন্মগ্রহণ করে পিসিমার থুতনি দেখে যদি ঠাকুরের মুখখানা মনে পড়ে, পিসিমার চোখখানা দেখে যদি ঠাকুরের মুখখানা মনে পড়ে, তাহলে ও জীবনের কোনো মূল্য নেই। পুরুষোত্তমকে পুরুষোত্তমের ধ্যানে আনতে হবে। তার জীবন আলোক, তার জীবন রূপ, তার জীবনের সজ্জা সুর আলাদা। সেই সুরটাকে যদি ধরতে না পারেন তাহলে কি কন কেন? সঙ্গে সঙ্গে উঠেই আমার দুটো হাত ধরে বলেছিল, you are the commander in chief in the satsang world. সম্পদ আপনি ঠিক বলেছেন, আমি ভুল বলেছি বলেই আমি পিসিমাকে বলেছিলাম, শোনেন পিসিমা, আপনি হাত জোড় করে তাকে নমস্কার করলেন, এটা আমি দেখেছি। ঠাকুরের বোন, আর আপনি যখন ওই 3-4 বছরের একটি মেয়ে, যে সময় সমস্ত ইংরেজ ডাক্তাররা পর্যন্ত বলে দিয়েছেন, নিদান হেঁকে দিয়েছেন, আজকে রাত্রেই আপনার জীবনের শেষ, ঠিক বলছে পিসিমা? বলছে হ্যাঁ। সেই দিনে আপনার মা কি করেছিল জানেন? আপনার এই বর্দা, যাকে আপনি বর্দা বলে অভিহিত করছেন, এই বর্দা তিনি আত্মা অবস্থায় শুয়ে আছেন তার ঘরে আপনার মা। আপনি বলছেন সৎসঙ্গের প্রতিষ্ঠাত্রী দেবী, না, পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া এই জগতে সৎসঙ্গ প্রতিষ্ঠা করার মতো যোগ্যতা কারোর ছিল না। তার বুকের উপর গিয়ে আছাড় খেয়ে পড়েছে। ওরে অনুকূল, তুই আমার মেয়ের জীবন দান কর। বলছে সে কি কস মা, আমি বড় বড় ডাক্তার আনলাম, ইংরেজ ডাক্তারদের নিয়ে এলাম, আমি তো তোর মেয়ের চিকিৎসার জন্য কোনো চেষ্টা ত্রুটি করি নাই মা। সঙ্গে সঙ্গে বুকে আছাড় খেয়ে খেয়ে মা বলছেন, ওরে অনুকূল, আমি জানি তুই ভগবান। বুকে কিল মারছেন দুমদুম করে, আমি কই, আমি তোর মা, আমি তোর কাছে ভিক্ষা দিচ্ছি, আমার মেয়ের জীবন ভিক্ষা দে। যেই বলে চোখের জল টপ টপ করে পড়ছে ঠাকুরের বুকে। ঠাকুর অমনি উঠে বলছেন, তুই কি যে কোষ মা, তোর মেয়ের জীবন ভিক্ষা আমি দেবো কে? তোর মেয়েরে মারবে কেটা? বলছে যে আজকে ডাক্তার নিদান হেঁকে দিয়ে গেছে, আজকে রাতের মধ্যে আমার মেয়ে হারিয়ে যাবে। পরম পিতা না চাইলে তোর মেয়ের নেবার পারে কেউ? সেই গুরুপ্রসাদী পিসিমা, আপনি বিশ্বের মালিককে পূজা করতে পারলেন না, আপনি বড় ভাই হিসেবে অস্বীকার করলেন। তাই পুরুষোত্তমকে চেনা মাতা মনমোহিনী দেবীও চিনতে পারেননি। তিনি শেষের দিকে বলছেন, ওরে আমার বাৎসল্য রসে তাচ্ছিল্য এসেছিল, আমি ঠাকুরকে চিনতে পারিনি। অবতার নাহি করে কহে মই অবতার, এই অবতারকে চেনা যায় না। এই মহাপ্রভু চৈতন্য তার মাকে যেমন অর্ঘ্য সাজিয়ে দিয়েছিলেন, আজকে সন্দীপ সেন সে মাতৃপূজা শিখল থেকে? মাতা মনমোহিনী দেহ রক্ষা করেছেন। ঠাকুরের কি কান্না! ঠাকুর এমন করে মায়ের ঘরটাকে সাজিয়ে রেখেছেন, থরে থরে সাজিয়ে। তিনি তার যে আকুলি বিকুলি করা কান্না আর তার যে সুর, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে এমনতর মাতৃভক্ত সন্তান পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছেন কিনা আমার জানা নেই। তিনি বলছেন, ওগো মা, তুই যদি এই পৃথিবীর বুকে কখনো আবার নেমে আসিস, তোর অনুকূলের কথা যদি কখনো তোর মনে পড়ে, তুই আসিস মা, এসে তোর সেই সাজানো ঘর আমি সাজিয়ে রেখেছি, তোর আসন পেতে রেখেছি, তোর বাসন কসন বিছানা পত্র সব সাজানো আছে, তুই এসে তোর মতো করে তোর অনুকূলের এখানে এসে তোর ঘর তুই ব্যবহার করিস মা, তুই আসবি মা। এই মায়ের জন্য আকুলি বিকুলি, এই আকুলি বিকুলিটাই আজকের সন্দীপ সেনকে, আজকের শুভজিৎ পালিতকে, আজকের শুভ বিশ্বাসকে এই মাতৃভক্তির উপস্থাপনা করতে শিখিয়েছে, মাতার তর্পণ করতে শিখিয়েছে, মায়ের জন্য পুরুষোত্তম চরণে প্রার্থনা করতে শিখিয়েছে, যা পৃথিবীর বুকে আর কেউ কখনো শেখায়নি। আচ্ছা, কেন শেখালো?
মা হচ্ছে বেসিস অফ the life, মা হচ্ছে জীবনের হোতা, মা হচ্ছে জীবনের স্রষ্টা। মা যদি পৃথিবীর আলো না দেখাতো আমরা কিন্তু কেউ আলো দেখবে পারতাম না। ঠাকুরের জীবনে আপনারা অনেকেই চেনেন, এই একটু দূরেই কাঁচড়া পাড়ায় গয়েশপুরে গৌরাঙ্গ শাহ, ওর মাকে আপনারা দেখেননি, আমি দেখেছি, বহুদিন ওদের বাড়ি সৎসঙ্গ করেছি। তিনি বেশ একটু ডাংপিটা মা ছিলেন। তিনি যখন রিক্সায় বসছেন, একলা একটা রিক্সা বসছেন, সেই রিক্সাতে অন্য কোনো প্যাসেঞ্জার ওঠার সাহস পেত না। তিনি রিক্সা উঠে বেটা ছেলেদের মতো ঠ্যাঙের পর এরকম ঠ্যাং দিয়ে বসতেন, একটা সিগারেট এরকম ধরাতেন, ধরিয়ে এরকম এইরকম মুঠো মেরে ধরে এরকম টানতে টানতে তিনি যেতেন। ওখান থেকে 4.5 কিলোমিটার রাস্তা দূরে কাঁচরাপাড়া স্টেশনে আসতেন, এসে তিনি ট্রেন বা অন্য কোথাও যেতেন। এই হেন ব্যক্তিত্বময়ী মহিলা, তিনি বিভিন্ন সময় তার ছেলের বউকে মেরে তাড়িয়েছেন, ছেলেকে তাড়িয়েছেন। একদিন তার এরকম ঘর মতো আছে, সেই ঘরে মহাপ্রভু চৈতন্যের প্রতিকৃতি বসানো আছে, ওরা গোসাই সম্প্রদায়ের ভক্ত। আর একটা কোণে ছোট্ট একটুখানি ফটো গৌরাঙ্গ বসিয়ে প্রতিদিন সকালবেলা ইষ্টভৃতি করে। ও রাগের চোটে সেই দিনে কি করেছে, এত রেগে গিয়েছে রাত 1টার সময় ওই ঠাকুরের ফটোটা নিয়ে ঠিক তার বাড়ির সামনে থেকে পাকা রাস্তা, বাস রুট ওটা একদম উঠোন থেকে এরকম ছুঁড়ে রাস্তার উপর ফেলে দিয়েছে। দিতে গৌরাঙ্গ আর সহ্য করতে পারেনি। এর আগে অনেক চর্চার হয়েছে, কিন্তু বারে বারে ওই যে বলছেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সম্ভব প্রাণ। এই বাণীগুলো তাকে বারবার তাকে আঘাত করেছে। মায়ের বিরুদ্ধে কমপ্লেন করতে পারেনি। অনেক রেগে মেগে পরের দিন চলে গেছে ঠাকুর বাড়িতে। যে এবারে আমি জিজ্ঞেস করবো, এবারে কি হবে ঠাকুর? তুমি তো বললে মাকে ভালোবাসবি, কোনো অবস্থা মাকে ত্যাগ করা যাবে না, তো এবারে আমি কি করবো, তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। গিয়ে ঠাকুরকে প্রণাম করেছেন। এমন সময় আরেকটি মানুষ এসে প্রণাম করে, ভক্ত প্রণাম করে বলবেন, তিনিও তার মায়ের নামে একটা কমপ্লেন করবেন বলে বলছেন। ঠাকুর এরকম বসেছিলেন, পাতা ঘোষের সামনে এগিয়ে গিয়ে বলছেন, শোনো মণি, তুমি যে মায়ের কথা করছ, তোমার বাবা লক্ষ লক্ষ বীর্য শুক্র কণিকা যখন ছুড়ে দিয়েছিল, নিরালম্ব বায়ুভূত হয়ে আকাশে উড্ডীয়মান ছিল, তার মধ্যে থেকে তোমার মা ঠাকুরের বসে আছেন, বলছেন খাপ করে একটা ধরে যদি তার গর্ভাশয়ে স্থাপন না করতো মনি, আজকে তুমি এসে তোমার মায়ের নামে কমপ্লেন করবে পারতে না। তোমার আশার মূলে কিন্তু তোমার মা। তাই মাকে আমি এত ভালোবাসি। আমার মা যদি আমাকে গ্রহণ না করত, মা যদি আমাকে বরণ না করত, মা যদি আমাকে ভজন না করত, আমি কোথায় থাকতাম? আমি আসতে পারতাম না। গৌরাঙ্গ শাহ চোখের জল টপ টপ করে পড়ছে। যাও যাও গিয়ে মাকে ভালোবাসো, মাকে পুজো করো, মায়ের ছেলে মায়ের হয়ে যাও। পরবর্তী সময় জানেন, সুধীর মুখার্জি কাঁচরাপাড়া, আমরা বসে আছি, সৎসঙ্গ হচ্ছে।
হঠাৎ করে ওই মাটি বলছেন, এই যে সুধীরদা, আপনি আমার এখনই দীক্ষা দেবার পারেন? বলছেন হ্যাঁ মা, দীক্ষা দেবার পারি, এখানে বসে বলেন, Satsang চলছে, অনিল সরকার টরকার আছে, আমিও আছি। বলছে এখানে বসে বলেন। ওখানে দীক্ষা দেওয়া আরম্ভ করেছে। অনিলদা রেগে ফায়ার, যে দেখুন উনি Satsang থেকে উঠে গিয়ে অন্য জায়গায় দীক্ষা দিয়ে গেল, Satsang, ও Satsang বন্ধ করে এখানে দীক্ষা দিচ্ছে, দীক্ষা হয়ে গেল। সেই মা পরবর্তী সময়ে সমস্ত প্রতিকৃতি সরিয়ে দিয়ে সেই ঘরে পুরুষোত্তম প্রতিকৃতি প্রতিষ্ঠা করলেন সেই মা। তাই মায়ের আজকের এই যে তর্পণ, রামচন্দ্র শিখিয়েছেন, কৃষ্ণ শিখিয়েছেন, মহাপ্রভু চৈতন্য শিখিয়েছেন, রামকৃষ্ণ শিখিয়েছেন, কিন্তু সেই তাদের বিবর্তনী ছন্দে বিবর্তনী রূপ নিয়ে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে প্রত্যেকটি মায়ের কেমন করে তর্পণ করতে হয়, প্রত্যেকটা মাকে কেমন করে ভালোবাসতে হয়, একমাত্র ঠাকুর আমাদের কাছে উপস্থাপনা করেছেন। এমন করে এই পৃথিবীর বুকে কেউ করেনি। তাই এই যে একটু আগে বলছিল শ্রী শুভজিৎ পালিত যে ত্রিকোটি 14 পুরুষ উদ্ধার হয়, ত্রিকোটি কুল উদ্ধার হয়। কেমন উদ্ধার হয় জানেন? মহাভারতের একটা ঘটনা বলি। আমাদের দেখবেন মন্ত্র পড়া হয়, মা মনসা দেবীর পুজো করা হয়, সাপের ভয় মনসা দেবীর পুজো করা হয়। সেই মনসা দেবীর পূজার মন্ত্র আছে যে আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসকিস্তথা জরৎকার মনির পত্নী মনসা দেবী নমঃস্তুতে। ছোটবেলায় আমরা যখন রাত্রে কোনো কারণে বাজারে টাজারে দোকানে টোকানে যেতে হতো রাত্রে, তখন তো এত ইলেকট্রিক লাইট নেই, লম্প জেলে বা লণ্ঠন জেলে আমাদের যেতে হতো। তখন সাপের ভয় খুব, বাঁশ বাগান বাগান আগান খুব। তা মা তখন আমাকে মন্ত্রটা শিখিয়ে দিয়েছিলেন ছোটবেলায়, এইটা বলতে বলতে যাবি, দেখবি সাপ তোকে কামড়েবে না। কেন না, তখন মা তার নাংলা ভাষায় গল্প করেছিল। পরবর্তী সময়ে আমার 9 বছর যখন বয়স, তখন ওদেরকে মহাভারত পড়ে শোনাতাম, আর সেই মহাভারতের কাহানি এটা। এই মনসা দেবী একটি কন্যা, আর এদিকে জন্মেঞ্জয় সর্পযজ্ঞে আহুতি দিচ্ছে লক্ষ লক্ষ সর্প, প্রতিদিন আহুতি হচ্ছে, সর্পনিধন যজ্ঞ আরম্ভ করে দিয়েছে। এই সর্পনিধন যজ্ঞ কিছুতেই থেমে থাকছে না। তক্ষক তার নামে আহুতি দিচ্ছে। তক্ষক সেই ফাঁকি কি করেছে, ওর দাদার বন্ধু দেবরাজ ইন্দ্রের কাছে গিয়ে আসন গ্রহণ করেছে। দেবরাজ ইন্দ্রের কাছে আছে, কিন্তু দেবরাজ ইন্দ্রের ওখানে যেতে, ওখানে আহুতি দিয়েছে। দেবরাজ ইন্দ্র এবার বুকে জাপটে নিয়ে তার আসনে বসে আছে। এবার বলছে যে আর আসছে না, দেবরাজ ধরে আছে বগল দাবাই করে, বলছে কি হবে? তখন রাজা জন্মেঞ্জয় বলছে দেবরাজ ইন্দ্র সহ আহুতি দাও। তখন দেবরাজ ইন্দ্র সহ আহুতি, এই সিংহাসন সমেত হ্যাঙ্গিং পজিশনে আসছে। তক্ষক আছে, ইন্দ্র আছে, দুজনে দুজনকে ধরে আছে, কিন্তু ওই অবস্থা ঝুলন্ত অবস্থায় আহুতি দিতে আসছে। এই অবস্থা যখন পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে গেছে, তখন বাসুকী নাগ মহাবিপদে পড়ে গেছে। ঋত্বিক দেবতা মুশকিল আসান করে দয়াল মানিক পীর, ঋত্বিক দেবতা নারদ গিয়ে হাজির হয়েছেন। বাসুকী, কিছুক্ষণের জন্য আমি স্ট্যান্ড বাই করে রাখছি, তুমি এক কাজ করো, তুমি তোমার মেয়েকে তোমার বোনকে ভালো জায়গায় বিয়ে দাও। ওই যে বটগাছতলা একটা ভদ্রলোক বসে আছে না, ওই জরৎকারু ঋষি বসে আছে, ওর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও। বিয়ে দিলে এই কম্প্যাটেবল ম্যারেজ হবে, এই বিয়ের মধ্যে থেকে সুসন্তানের সৃষ্টি হবে, আর সুসন্তান না হলে দেশ এবং জাতি রক্ষা পাবে না। আজকে সুভাষ নেই, আজকে নরেন নেই, আজকে নজরুল নেই, আজকে রবীন্দ্রনাথ নেই, আজকে শরৎচন্দ্র নেই, আজকে যেন বিশ্বে ভারতবর্ষ মানুষ শূন্য হয়ে দাঁড়িয়েছে। কোটি কোটি মানুষ আছে, কিন্তু একটা মানুষের মতো মানুষ নেই যারা দেশ জাতিকে রক্ষা করতে পারে। তাই বাসুকী, তোমার কোটি কোটি মানুষ আছে, কিন্তু একটা মানুষের মতো মানুষ নেই তোমার জাতিকে রক্ষা করতে পারে। জাতি ধ্বংসের পথে। তাই সুসন্তান চাই, সুসন্তান হলে মনসার সঙ্গে এই জরৎকারুর বিয়ে দিতে হবে। বলে জরৎকারু বিয়ে দেবো কি করে? গিয়ে প্রস্তাব দিয়েছে। জরৎকারু ভাবছে, হায় ভগবান, আমি তো থাকি গাছতলা, এই রাজকুমারীকে যদি আমি বিয়ে করি তাহলে আমার তার পরের দিনে আমার সঙ্গে ডিভোর্স করে বেরিয়ে চলে যাবে, অতএব আমি এখানে বিয়ে করবো না। হ্যাঁ, বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এর খুব অহংকার, বাবা এর বিয়ে করলে বিপদ আছে, দরকার নেই। হ্যাঁ, আর বিদুষী অপূর্ব সুন্দরী বটে, তা আমি এই ল্যাংটা পরা ল্যাংটা সন্ন্যাসী, আমি একে বিয়ে করলে বিপদে পড়ে যাবে। বলে আমি বিয়ে করবো না। বলে ও আরও সরে গেছে। তখন বিয়ে করবো না কি হবে? আবার দেখে নারদ বলছে, শোনো, ওই ওকেই পটাতে হবে তোমাকে। এবার ও ওই দেশ ছেড়ে চলে যাচ্ছে, যখন দেখে একটা বটগাছের উপর থেকে টপ টপ করে জল পড়ছে। ও নিচে থেকে যাওয়ার সময় মাথায় জল পড়েছে, এরকম চেয়ে দেখে যে 60,000 বাল্যখিল্য ঋষি, অর্থাৎ লক্ষ লক্ষ পিতৃপুরুষের সন্তানরা, তারা সবাই ঊর্ধ্বপদে হেষ্টে মুন্ডু নিরলম্ব বায়ুভূত হয়ে ঝুলন্ত অবস্থায় আছে, আর তাদের চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। এই জল পড়তে বলছে, তোমরা কে? লিঙ্গ শরীরে, মানে সূক্ষ্ম সূক্ষ্ম শরীরে বীজ কণিকাবৎ, সেখানে সব ঝুলন্ত অবস্থা আছে। বলছে, আমরা তোমার পিতৃপুরুষ, তুমি বিবাহ করো, বিবাহ করলে তোমাদের যে সন্তান হবে ওই একটা সন্তান, সেই যে একটাকে ভালো সুন্দর করে বলছিল, প্রফুল্ল দাসকে বলেছেন, সদ্গুরু প্রাপ্তি হলে ত্রিকোটি কুল উদ্ধার হয়। এই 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 এখানে যারা আপনারা বসে আছেন সবার সদ্গুরু প্রাপ্তি হয়েছে, আপনাদের সবার ত্রিকোটি কুল উদ্ধার আপনাদের অজান্তে হওয়া আরম্ভ হয়ে গেছে। তেমন করে এই অন্তর যদি জরৎকারু তুমি বিয়ে করো, তোমার একটা ভালো সন্তান হবে, তার থেকে আমরা সবাই উদ্ধার প্রাপ্ত হব। এই সদ্গুরু দীক্ষার সার্থকতা সেখানে, এই জন্য সদ্গুরু দীক্ষার প্রয়োজনীয়তা। আজকে যারা মনে করছেন আমি এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে কাটাবো, অথচ সুবিবাহ সুপ্রজনন যদি না হয়, বিবাহ বিজ্ঞান যদি আপনাদের মধ্যে বিধৃত হয়ে না ওঠে, আপনাদের লাখ টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, শিক্ষা সংস্কৃতি কোনো কাজে লাগবে না। মানুষ চাই মানুষ, এই মানুষের কারবার করার জন্য পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার চরণতলে এসে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস তিনি ভেবেছিলেন মানুষ তৈরির কারখানায় Satsang, আমি মানুষ তৈরির উপাসনা আরম্ভ করব, ঘরে ঘরে যাব। আর্য কৃষ্টি তুলি অধ্বনিত পল্লী নিকেতনম আর্য ভূমি ধুলি পাবন চিদানন্দকম। এই যে আর্যধ্বনি সারা ভারতবর্ষ গ্রামে গঞ্জে ছড়িয়ে দিতে হবে, সেই আন্দোলনটাকে আরম্ভ করেছিলেন মহামতি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিবাহ বিজ্ঞান ফেল করলে ভক্ত হলেও নিস্তার নাই। সেখানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বিবাহ বিজ্ঞান ফেল করেছিলেন, বিবাহটা তার ভুল হয়ে গিয়েছিল। আর ভুল হলে আর কোনো কুল নেই সেখান থেকে রক্ষা করে, কারণ শিরে করলে সর্পাঘাত, তাগা বাঁধবে কোথায়? দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের শিরে সর্পাঘাত হয়ে গিয়েছিল, তার বিবাহতে ভুল হয়ে গিয়েছিল। সেই ভুলের জন্যে ভুলের মাসুল দিতে তাকে অকালে চলে যেতে হয়েছিল। কিন্তু তিনি বুঝেছিলেন যে মানুষ তৈরির কারখানা এই Satsang আন্দোলন যদি প্রতিটি ঘরে ঘরে প্রত্যেকটি মায়ের সঙ্গে ঠিক ঠিক যদি বিবাহ না দেওয়া যায়, সুসন্তানের আবির্ভাব ঘটবে না। এই সুসন্তান আবির্ভাব না ঘটলে সেখানে ভালো সন্তান সৃষ্টি হবে না। সেই ভালো সন্তান সৃষ্টি না হলে তাহলে দেব সন্তানের সৃজন হবে না। আজকের এই সন্দীপের ওই বাচ্চা ছেলেটা ছোটবেলা থেকে একটু পাগল পাগল ভাব, পাগল মানে ওই ম্যাড না, পাগল মানে ঠাকুর ঠাকুর পাগল পাগল, এই যে ঠাকুর করবে বলে ছেলে মানুষের মতো কত রকমের উৎপাত আরম্ভ করে দিয়েছে। এই এটা সবটার উদ্দেশ্য ভেতর থেকে আঁকুপাঁকু করছে। এই আঁকুপাঁকু ভাবটা তো আমাদের আসেনি গো, এই আঁকুপাঁকু ভাবটা তথাকথিত ভক্তের মধ্যে আসেনি। তারা দেখনাই ভক্ত, হৃদয়টা তাদের চিত্ত বিগলিত জাহ্নবী যমুনার মতো করুণা ধারা বয়ে চলেনি তাদের জীবনে। সেটাই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের কাছে আনলেন। সুন্দর মা চাই, ভালো মাদের দেখলে, ভালো বিয়ে দেখলে ঠাকুরের কাছে এসে প্রণাম করলে ঠাকুর বাচ্চাটা ঘুষটির সামনে গিয়ে বলছেন, দুটো হাত পেতে আমারে ভিক্ষা দিবি তোরা, একটা ভালো ছাওয়াল ভিক্ষা দেবার পারিস, একটা ভালো ছাওয়াল ভিক্ষা দেবার পারিস। এই যে প্রার্থনা, কিচ্ছু চাইতেন না। ভিক্ষা যদি অনুকূল চন্দ্র কালুর কাছে কিছু চেয়ে থাকেন, সেটা মানুষ ভিক্ষা চেয়েছেন, প্রত্যেকটা মাকে চেয়েছেন মা তৈরি করতে। মাতৃত্বের উদ্বোধন, মাতৃত্বের জাগরণ, এইটাই ছিল পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী এবং জীবন। তার অস্তিত্ব সম্বর্ধনী যদি আমরা আমাদের মধ্যে ফুটিয়ে না তুলতে পারি, সেই সম্বর্ধনার সুর যদি আমাদের মধ্যে জাগ্রত হয়ে না ওঠে, তাহলে এই আজকের এই যে গর্ভধারিণী জননী যেমন করে এখানে আজকে তার প্রতিকৃতি নিয়ে তার সন্তান তার তর্পণ বাসর বসিয়েছেন, আমার বিশ্বাস তিনি যদি জন্মে থাকেন, তিনি যেখানে যে অবস্থায় আছেন, আজকে তার প্রাণ উদ্বেলিত হয়ে উঠছে।
আনন্দে ডগমগ হয়ে উঠছে। সে একলা দশভুজার মতো তিনি বিচরণ করছেন তার সংসারে। আবার যদি জন্মগ্রহণ না করে থাকেন, সে উঁকি মারছে প্রত্যেকটা মায়ের ঘরে ঘরে গিয়ে, ওগো তোমরা একটু পবিত্র হয়ে ওঠো, তোমরা বলো আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ওঠো। সদ্গুরুর শরণ নাও, সদনাম মনন করো, আর সৎসঙ্গের আশ্রয় নিয়ে তুমি তেমনি করেই চলতে থাকো। ঠাকুর বলছেন, আমি নিশ্চয় বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না।